আব্বা নিজে খায় না। আল্লাহ কার জানি এমন আব্বা অন্ধকার কবরে। এরে সন্তান, আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইবা, সবার মুখ দেখবা কিন্তু জনম দুঃখী মার মুখ দেখতা না। আল্লাহ, যেই মা রাত্রে বাড়িতে যাইতে গভীর হইলে বাবারে বারবার কইতো রাস্তাটা আগে দেখেন না আমার ফুতরা নিয়ে আইয়ে। সকালবেলা মা পান্তা ভাত গুলা খাইতো না, রাইকে দিত আমার ফুতের ওই দিয়ে আইলে পানি ভাত গুলা খাইলে কলজাটা ঠান্ডা হইব। এমন আম্মায় আব্বার কয় বরে আর আযাবে দিও না কন্যায়, এমন আম্মায় আব্বার কয় বরে আর আযাব। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারার পা লাইয়া তারার রাই খাগ গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছেন মাগো, মাগো দুধ কলা খা হইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া। হায় আল্লাহ, কত সন্তান ওই মার মনে কষ্ট দিছে, কত সন্তান ওই বাবার মনে কষ্ট দিছে, ওই বাবারে ধমক দিছে। এ সন্তান আগে চিন্তা করো, আগে যদি কোনো দুষ্টামি করতা বাবা ধমক দিয়া বাড়িতে নিত, এখন কত অন্যায় করো কেউ একবার ধমকও দেয় না। আজকে পর্দার অন্তরালে কত মাইয়া সাগে আর মাহফিলে আসছে, অন্য বছর বাবার বাড়িতে আসলে বাড়িতে আইলে আব্বারে দেখছে আজকে আব্বা নাই, বাড়িতে আসলে মারে দেখছে আজকে তার আর মা নাই।
কিরে আব্বারা, চোখের পানি বুঝি তোমার পরে, কারণ মারে একবার মা কইয়া ডাকতে পারো না। আগে বাড়ি থেকে বাইর হওয়ার সময় মার কাছ থেকে অনুমতি লইয়া লইয়া বাইর হইতা, এখন বাড়িতে আইলে মাঝে খাট্টার ভিতরে ঘুমাই তো খাট্টার দিকে চাইলে চোখের পানিটি পড়ে, আল্লাহটার দিকে তাকাইলে আব্বার পুরান লুঙ্গিটা দেখলে চোখের পানিটি বায়া বায়া পড়ে। এ পুরাতন সাগার বাবারা, আবার এমন অনেক সন্তান আছে ওই মা বাবার মতো রত্ন বাচ্চা রয়েছে, কিন্তু এটিরে যত্ন করে না। অনেক সন্তান বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মা বাপরে আলাদা কইরা দিছ। তোমার বউ তোমারে বলছে তুমি কি একা, তার আর ফুতনি আরো দুই তিন ভাই আছে, তারা কেন খাওয়ায় না? বউয়ের এই কান পড়া শুই না মা বাপরে জুদা কইরা দিছ। তোমার মতো বোকা এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। নবী কয়, কোন সন্তান যদি মা বাবার পেছনে এক দেড় হাম খরচ করে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তার এটা লাখ লাখ গুণ সওয়াব দিয়া পরিপূর্ণ কইরা দিব। এ বেডিয়া, শ্বশুর শাশুড়ি যদি জুদা খায় আজকে এখান থেকে বাড়ি যেয়ে শ্বশুর শাশুড়ির ফাঁয় ধরে লাইবা। মনে রাখবা, তোমার জামাইয়ের কামাই যদি তার মা বাপ খায়, তোমার জামাই লস হইতো না, লাভ হইব। এ পোলাপান কেউ যদি তোমরার মা বাপরে জুদা কইরা দিয়া থাকো, এখান থেকে বাড়ির যে আব্বার পায়ে ধরবা, মার পায়ে ধরবা, ধইরা কইবা, মা আল্লাহর হস্তে আমারে মাফ কইরা দেন, আপনারে জুদা কইরা দিছি। আব্বা আমারে মাফ কইরা দেন, আপনারে জুদা কইরা দিছি। আব্বা আম্মা বুড়া হওয়ার পরে চোখ শরমে ফুতের কাছে কোনো কিছু খাইতে মন চাইলেও খোঁজে না। কিল্লাগারে খোঁজো না গো মা। মা বাপ কয় খুঁজদম কেমনে, ফুতে যদি চাইলে একটা ধমক দেয়, এই জন্য আমি খুঁজি না। এটা কেয়ামতের আলামত। নবী কয় কেয়ামতের আগে মা বাপ ফুতেরে বর ডরাইবো। নবী গো কেন ডরাইবো? আমার নবী কয় মা বাপ সন্তানের কামাই খাবো, এই জন্য ডরাইবো। কেউ যদি ওই মা বাপের মনে কষ্ট দিয়া থাকো, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই, যাওগা। পুরা কিশোরগঞ্জের বড় আলেমাইনা মাহফিল করাইবার মা বাপের কষ্ট দিবা, আল্লাহর কসমে মাহফিল দিয়া কোনো লাভ হবে না। পারলে দাও তোমরার পাউডি আমার সামনে দাও, আমি শামীম রেজার জিব্বা লাগায় তোমার পাও আমি পরিষ্কার করে দিমু। তবু আদা করে এখান থেকে বাড়ির যে মা বাবার পাউডি ধরবা। আম্মা আব্বার পায়ে ধরলে দাম কমে না, ইজ্জত কমে না। আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানরে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর কাছে সম্মানিত বানায় দেয়।
আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম রাজা একটা গ্যারান্টি দিয়া যাই, আগামী কালকে যদি দেখো এই সাগায়ার কোনো দোকানে বৈশা কোনো বয়স্ক মানুষ কয় হ্যাঁ ওই ফুলাইয়া ওয়াজ করে দিয়া যাওয়ার কারণে আমার ফুতে রাত্রবেলা যায় আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কাম হইছে। কোন মহিলা একজন আরেকজন যদি কয় হ্যাঁ আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে গা। অনেকে চিন্তা করে হুজুর আমি মা বাপের পায়ে ধরে মাপ চামু দূরের কথা, দুই ঈদে তো মা বাপের পায়ে ধরে সালামই আমি করি না।
আহ আহা কি কই।
আরে সালাম করা না, সালাম করা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে সুমা দিবা।
হুম।
কেন? আম্মা আব্বার পায়ে সুমা দিলে জান্নাতের চৌকাঠে সুমা দেওয়ানের সওয়াব পাওয়া যায়। মাদ্রাসায় ক্লাস সিক্স সেভেনে যখন পড়ি ওয়াজে শুনছি মা বাবার পায়ে সুমা দিলে আল্লাহ মা বাবার পায়ের কাছে ছোট হইলে আল্লাহ সমস্ত জগতের কাছে বড় বানায়া দেয়। আম্মা আব্বার পায়ের মধ্যে ওই দিন রাত্রে যায় সুমা দিছি, আল্লাহ আমারে যে সম্মান দিছে আমি এই সম্মান পাওয়ার যোগ্য না। কিন্তু অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়ির যে বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আমার আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইমু?
আহ
ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো হো বাবা, বাবা গো হো বাবা। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু বাবা নেই। আগে বাবার কাছ থেকে খুঁজা পাঁচ দশ টাকা নিতা নাস্তা খাইবার লাইগা। এখন তোমার বাবার বয়সী কত মুরব্বীরা দোকানে বৈশা চা খায়, তোমার পকেটে টাকার অভাব নাই, কিন্তু আব্বার একশো টাকা হাত খরচের জন্য দিতে পারো না। আব্বা কবরে, আব্বা সিরা লুঙ্গি পরা সময় কাটাইছে, ঈদের দিনে পুরান জামা কাপড় পরছে। যদি জিগাইতা কি নতুন জামা কাপড় আপনি কি কিনছেন না? কইতো এখন কি আর আমরা ঈদের বয়স আসেনি, টিয়াছে না, এই কথা কইতো না আব্বা। কিন্তু এখন তোমার ব্যাংকে টাকার অভাব নাই, ঘরে ডয়ারে টাকার অভাব নাই, কিন্তু পাঁচশো টাকা দিয়া কিনা আব্বার একটা লুঙ্গি পরাইতে পারো না। কি হইব এ টাকা দিয়া যদি ওই মা বাপরে টাকা দিয়া সুখ না দিতে পারো? তুমি সন্তান থাকতে তোমার মা মানুষের বাড়িতে কাম কইরা কইরা ভাত খায়, মানুষের কাছে খুইজা খুইজা খায়, মায়ের কাপড় রাসলাটা ছিঁড়া যাইতো, মা জননী কাপড় রাসলায় দশ পাঁচ টাকা বাইন্দা রাখতো, তোমারে দিত, নতুন জামা কাপড় মা কিনতো না। এখন তোমার টাকার অভাব নাই, কিন্তু মারে তো এক হাজার টাকা দিয়ে একটা কাপড় কিনা পরাইতে পারো না মা কবরে। কেমনে রে ওই মারে বুড়া বেড়ি কইয়া ডাক দাও। আমার নবীনা কই ওই মার পায়ের নিচে বেহেশত, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মাগো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মাগো, জান্নাতের।
ছেলে যদি যায় মারা বিদেশে যাইয়া, সবার আগে মায়ের বুকটা কষ্টে যায় ফাটিয়া, সবার আগে মায়ের বুকটা কষ্টে যায় ফাটিয়া, ওই মায়ের মনেতে আর কষ্ট দিও না। জান্নাতের চাবি
আমার মা মা গো,
জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের। কত কষ্ট করছেন আম্মা আমায় গর্ভে লইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবর দেশে যাইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবর দেশে যাইয়া। সন্তানের কষ্ট মাগো কেউ তো বুঝে না। জান্নাতের চাবি
আমার মা মা গো,
জান্নাত
আমার মা,
তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে হায়রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না, বলেন মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট
দিও না।
কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। হায়রে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা, বলেন মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায় রাব্বানা। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে
কষ্ট দিও না।
কত ছেলে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, বেশি বেশি শ্বশুর বাড়ি ছেলে চলে যায়। হায়রে মা সারা দুনিয়ায় তোরে ভালো কেউ বাসে না, বলেন মা সারা দুনিয়ায় তোরে ভালো কেউ বাসে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই পুরাতন সাগায়ার যত সন্তানের মা কবরে, বাবা কবরে, দাদা কবরে, দাদি কবরে, নানা নানি বংশের মানুষ কবরে, আজকের মাহফিলের উসিলায় নূর নবী রহমাতুল লিল আলামিন নবীর উসিলায় তাদের প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে জোরে কোন আমিন। আসলেন নবী এই দরাতে রহমত বরকত নিয়ে, আসুন সবাই তাজিমে সালাম দেই ওই নবীরে ইয়া না।